সময় অন্যতম জনপ্রিয় একটা বিষয় হচ্ছে শেয়ারে জমি কিনে নিজের ফ্ল্যাটের মালিক হন। এতে আপনি একটা লাক্সারিয়াস ফ্ল্যাট কিনতে যে পরিমাণ খরচ হয় তার তুলনায় প্রায় চল্লিশ শতাংশ খরচ কমে যায় যদি আপনি সবাই মিলে একটা জায়গা কিনে ফ্ল্যাট করেন। আমিও ঠিক সেরকম একটা জিনিস নিয়ে আসছি। এর প্রধান আকর্ষণগুলো বলি। আমি প্রথমে প্রধান আকর্ষণগুলো বলছি। এটা হচ্ছে একদম ঢাকা মানে ঢাকাই। এটা Mohammadpur বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিট লাগে এই জায়গায় যেতে, অর্থাৎ বসিলা ব্রিজটা পার হয়ে হাতের বাম দিকে আরশিনগর যে এলাকা আছে, মধুহাজি রিভার ভিউর এগারো নম্বর রোডে এই প্রজেক্টটা, পাঁচ কাঠা প্রজেক্ট এবং সাউথ ফেসিং। তো এখানে আমরা জি নাইন প্রজেক্ট করছি, যেটার হচ্ছে আঠারোটি শেয়ার মাত্র। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কর্তৃপক্ষ অর্থাৎ মধু সিটি নিজেই তত্ত্বাবধানে এই বিল্ডিংটা করছে। আপনারা যারা এই এলাকায় থাকেন, মধু সিটি সম্বন্ধে জানেন, তাদেরকে আসলে নতুন করে বলার কিছু নেই। সেকেন্ডলি হচ্ছে এই প্লটটা থেকে মাত্র আপনি এক মিনিট হাঁটলেই কিন্তু নদী পাওয়া যায়। তো অতএব আপনার একটা নির্মল পরিবেশের ব্যাপার যে থাকে, বাতাসের ফ্রিকোয়েন্সির ব্যাপার থাকে, সেটা একদম কাছাকাছি। সেকেন্ডলি আপনারা জানেন কৃষ্ণচূড়ায় বেষ্টিত এই প্রজেক্টটা। আর এখানে অলরেডি অনেক বাড়িঘর হয়ে গেছে, অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, আপনি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন। সেকেন্ডলি হচ্ছে আপনি এখানে কেন ইনভেস্ট করবেন, যারা একটু বড় ফ্ল্যাট পায়, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হবে। আপনারা জানেন এই এলাকাটা অলরেডি রাজউকের আন্ডারে আসছে, কিন্তু রাজউকের কার্যক্রম এখনও শুরু হয়নি। সো আপনি চাইলে এখানে অন্যভাবে আপনার বিল্ডিংয়ের আয়ত্ত বেড়ে বাড়ায় নিতে পারেন। সো এখানে পনেরোশো স্কোয়ার ফিট হবে, মাত্র দুইটা ইউনিট, যেহেতু পাঁচ কাঠা সাউথ ফেসের উপর। সেকেন্ডলি হচ্ছে এখানে দামটা আমি স্ক্রিনে দিয়েছি, তারপর আবার বলি, এখানে মাত্র দশ লাখ নব্বই হাজার টাকা, কোনো প্রকার বার্গেনিং হবে না। কেন বলছি বার্গেনিং হবে না, আপনারা জানেন এখানে হচ্ছে এই মধুহাজি রিভারভিউ প্রজেক্টে প্লট বিক্রি হয় পার কাঠা চল্লিশ লাখ। আপনি এখন নিজেই ক্যালকুলেশন করেন, এটা কোম্পানি যেহেতু নিজে অন করছে এই জন্য একটু সারের মধ্যে দিচ্ছে। আর সেকেন্ডলি যারা মধু সিটিকে চেনে তারা জানে যে তাদের রুচি সম্বন্ধে, তবে এখানে হান্ড্রেড পারসেন্ট স্ট্রাকচারাল বিল্ডিং হবে, ডিজাইনার বিল্ডিং, যেটা আপনাকে একটা নান্দনিক, শুধু তো শেয়ার কিনছেন না, নান্দনিক শেয়ার কিনবেন আপনি এখানে। সেকেন্ডলি হচ্ছে আপনার যেহেতু এখানে কোম্পানি নিজেই তত্ত্বাবধান করছে, এখানে রেজিস্ট্রি নেওয়ার কিছু নেই, এই জমি অলরেডি তাদের কেনা জমি, এখানে নয় ছয় করবে। এরপরে সবাই একটা কাগজের ব্যাপার নিয়ে একটু টেনশনে থাকে, কোনো সমস্যা নেই, আপনি বুকিং দিলে সঙ্গে সঙ্গে কাগজ পেয়ে যাবেন। যারা মধুসিটিতে প্লট নিয়েছে বা নেবে তারা খুব ভালো করেই জানে তারা কিভাবে ক্লিয়ারেন্স কাজ করে দেয়। মধুসিটি মার্কেটে প্রায় সাড়ে সাত হাজার আট হাজারের মতো প্লট মানুষকে দিয়ে বাড়ি করার উপযোগী করছে। সো এখানে আপনার টেনশন করার জায়গা নেই। সেকেন্ডলি হচ্ছে আপনি এখানে লটারির মাধ্যমে পাচ্ছেন, এছাড়া পার্কিং আছে যেটা আপনাকে আলাদাভাবে নিতে হবে।
আপনার সার্ভিস চার্জও খুব বেশি নেই, মাত্র দুই লাখ টাকা সার্ভিস চার্জ আপনার ফ্ল্যাট প্রতি। তো সব মিলিয়ে দারুণ উপযোগী হবে। সেকেন্ডলি ভরসার একটা জায়গা হবে এবং লাক্সারিয়াস বিল্ডিংয়ে যারা থাকতে চান, আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আপনি এই জায়গাটা পরিদর্শন করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।